আমার জিন্দিগিতে টেনশন কিতা, এটা তারপরে ভিডিও করা লাগবো, অ্যাটলিস্ট ভিডিও করা লাগবো, ভিডিও এডিট করা লাগবো। বিকাল হোক সকাল হোক, আমার শুধু ভিডিও ভিডিও। জীবনটার মধ্যে শুধু এই মোবাইলটাই আছে, মোবাইলটার মধ্যেই শুধু ভিডিও করি, ভিডিও এডিট করি, ভিডিও ছাড়ি। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ একদম এসে পড়েছি নদীর পাড়ের সাইডে, এই সাইডে এসে ব্লগটা কন্টিনিউ করছি বিকালবেলা। আর কি বলবো, শরীরটাও ভালো না, তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে লাগছে। আর এখন এসে সাইকেলটা এখানে রাখলাম, আর তারপরে এখানে আসলাম। আর এখন ভিডিও বানাই এখনই ছাড়তে লাগবে, কারণ বানাতে পারছি না এর আগের দিন, কারণ শরীরটা ভালো আসতো না, তারপরে বিভিন্ন রকমের টেনশন, এটা কথা বাদ দিই, এটা কথা কইতাম না। আর এখন এসেছি নদীর পাড়ের মধ্যে, দেখি কি করতে পারি। আর এখন যাচ্ছি ওই সাইডে, সাইকেলটা এখানে রেখে গেলাম, যেটা দেখতে পাচ্ছ সাইকেলটা কিন্তু বাড়ির থেকে এনে এখানে রেখে যায়, কারণ এখানে রাস্তা ঠিক খারাপ, তার জন্য। আর রেল রাস্তার উপরে তো উঠাইতে পারতাম না সাইকেলটাকে, তার লেগে সাইকেলটাকে এখানে রেখে তারপরে রেল রাস্তার উপরে যাই। আর আমি একই কিন্তু এসেছি এখন। আর এরকম জঙ্গল আর জঙ্গল, কেউই নেই, একদম খালি জায়গা দেখতে পাচ্ছ। আর উপরে যাই, উপরে গিয়ে ভিডিওটা বানাই এবং তোমাদেরকে দেখাই কি আসে বিষয়। আরে গাইস, ঠিক পুরা দিয়েছে আর কি আগুন দিয়ে, তার জন্য এরকম হয়ে আছে। এই সাইডটা তো একদম শেষ। ও ভাই সাব, এই দেখো। আর উপরে উঠছি, উপরে উঠে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি এখন। ফাইনালি যেটা দেখতে পাচ্ছ, এইমাত্র এখন রেল রাস্তার উপরে এসে পড়লাম। আর আজকে আর কোনোখানে যেতে পারতাছি না, তার লেগা ভিডিও তো বানাতে হবে, বুঝছো না? বাড়ির মধ্যে তো বসে থাকলে হতো না, ডেলি ব্লগার যেহেতু ভিডিও বানাতে হবে, তার জন্য এসে পড়লাম রেল রাস্তার উপরে, এসে ভিডিওটা কন্টিনিউ করছি। আর সাইকেলটা দেখো ওইখানে রেখে এসেছি, ওইখানে দেখতে পাচ্ছ। আর আমি হাঁপাচ্ছি গাইস, কারণ এই জায়গাটা উঠে এসেছি ডাউন, তার জন্য। আর চুলটি দেখো অনেকটি বড় হয়ে গেছে গা, চুলটিও কাটমু এবং কর্ম সবখানে কর্ম। আর আমার কাছেও কিন্তু ভালো লাগে না এরকম ব্লগ দিচ্ছি জানি, এরকম ব্লগ একদমই ভালো লাগে না, তারপরেও করতে লাগছে, কারণ ডেলি ব্লগার যেহেতু ধামাকাদার তো করতে পারবো না, ডেলি ডেলি এরকমও ব্লগ দিতে লাগবে, কি বাধ্য হয়ে করার লাগে এরকম ব্লগ, কারণ কোনো কন্টেন্ট পাই না, তারপরে এরকম ব্লগ বানাতে হয়, তার জন্য বানাই। এবং ডেলি ব্লগার যেহেতু ডেলি ডেলি ধামাকাদার করতে পারবো না। আর এই দেখো, এটা কিন্তু একদম কি কোনো ডাউন মতন, এটা একটা নেমে উঠে আসি। এবার আমাদের ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে, আর আগামীকালকে মনে হয় আমাদের স্কুলে ফেয়ারওয়েল দেবে। আর এখন নেমে যাচ্ছি রেল রাস্তার উপর থেকে, নেমে ওই সাইডটার মধ্যে যাবো, ওই সাইডটার মধ্যে গিয়ে দেখাবো তোমাদেরকে, কারণ একটা জায়গার মধ্যে কতই ভিডিও করবো, আর ভিডিও করতেই লাগে একটা জায়গার মধ্যে, কারণ কোনো কন্টেন্ট নাই এবং কোনোখানে যাইতে পারি না, প্লেয়ারের কন্ডিশন নাই এবং টাকা পয়সাও থাকলে মনে করো বিভিন্ন জায়গার মধ্যে ঘুরতে যাইতাম।
কিতা কমু তোমরার লগে, ইতা কথা কইতাম না। এখন আবার এসে পড়ছি আমার সাইকেলের সামনে, এই দেখতে পাচ্ছ সাইকেলটা। আর এখানে দাঁড়িয়ে কয়েকটা কথা বললে আজকে ব্লগটা শেষ করবো, কারণ শরীরটা ভালো না। আর আমার সমান না যে ছেলেরা আছে তারা জিন্দেগি খুব দারুণ করে কাটাইতেছে, কারণ কোনো টেনশন নাই। আর আমার জিন্দেগিতে টেনশন কিতা, ঘুমাতে উঠমু, ঘুমাতে উঠে সে যা কাজ থাকে বাড়ি ঘরে তা করমু, নাইলে স্কুলের মধ্যে যামু, স্কুল থেকে প্রাইভেটে, তারপরে ভিডিও করা লাগবো, অ্যাটলিস্ট ভিডিও করা লাগবো, ভিডিও এডিট করা লাগবো। বিকাল হোক সকাল হোক, আমার শুধু ভিডিও ভিডিও। জীবনটার মধ্যে শুধু এই মোবাইলটাই আছে, মোবাইলটার মধ্যেই শুধু ভিডিও করি, ভিডিও এডিট করি, ভিডিও ছাড়ি। এই সারাদিনে 4 থেকে 5 ঘন্টা লাগে এই ভিডিও শুধু ভাবি, তারপরে ভিডিও বানাই, তারপরে এডিট করি, তারপরে কন্টেন্ট কিতা কম ভাই সব, সারাটা দিন শুধু ভিডিও ভিডিও, ডেলি, একদিনও মিস নাই, ডেলি শুধু video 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 video. আর আমি একা বসে ভিডিও শুধু বানাই, ভিডিও। আচ্ছা, ভিডিও বানিয়ে যাই, দেখি কি ফলাফল পাই কি না, তোমরা দেখতে থাকো। আর নদীর পাড়ের মধ্যে, ওই পাড়ের মধ্যে ভিডিও বানাতে পারছি না ভালো করে, কারণ হইছে মানুষ, অনেক মানুষ আছে নদীর ওই পারে, কারণ এখন সিজন, লচ্চুর সিজন এবং কৃষির সিজন, তার জন্য এই নদীর ওই পারে গিয়ে ভিডিও বানাতে পারি না গাইস। আর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। নেক্সট ব্লগে একটা ধামাকাদার ব্লগ দেখতে পারবে। আজকে ব্লগটা সেই পরিমাণে একটা ভালো বানাতে পারছি না, শরীরও ভালো না এবং পারছি না যে কোনো জায়গায় যাইতে। আর এটা দেখতে পাচ্ছ, এখন এরকম জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই একটা কথা বলছি। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। मिलते किसी धमाकेदार ब्लॉग में, तब तक के लिए बाय बाय।